তাহসিন ভাই, আপনি কি নতুন গ্যাজেটটি দেখেছেন? সেমিনার বা কর্মশালা সম্মানের হারে এমন পরিবর্তন আসবে আমি তা কিন্তু কখনো ভাবিনি। দেখেছি আনিকা, এটি সত্যি একটি চাঞ্চল্যকর খবর, কিন্তু অনেকে এখনও এই হার সম্পর্কে অবগত নন। ঠিক বলেছেন। তাহলে চলুন আমাদের দর্শকদের সাথে এই গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করি। সরকারি সেমিনার অথবা কর্মশালায় সম্মানের হারে এসেছে বড় ধরনের রিভিশন। ২০২৫ সালের নতুন গ্যাজেটে যা বলা হয়েছে তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে আমরা দেখি যে পূর্বের সার্কুলারটিতে কী ছিল। পূর্বের সার্কুলারটি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এর প্রবিধি ২ অধিশাখা থেকে, অর্থাৎ ৭/৬/২০১৮ তারিখে সেটি করা হয়েছিল। সেই সার্কুলারের প্রথম যে বিষয়গুলো ছিল, মূল প্রবন্ধ উপস্থাপকের সম্মানী ছিল ৩,৫০০ টাকা, সেমিনার ওয়ার্কশপ বা সঞ্চালকের সম্মানী ছিল ৩,০০০ টাকা, সেমিনার ওয়ার্কশপ সহায়ক কর্মচারীর সম্মানী ছিল ১,৫০০ টাকা, আলোচকের সম্মানী ছিল ২,৫০০ টাকা, রিপোর্টারের সম্মানী ছিল ২,০০০ টাকা এবং অংশগ্রহণকারীর সম্মানী ছিল ১,০০০ টাকা। এখন চলুন আমরা দেখে নিই যে আমাদের নতুন সার্কুলারটিতে আসলে কি রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি ২ শাখা থেকে এই সার্কুলারটিতে হয়েছে। সেটি হচ্ছে ২৭ মে ২০২৫ সালে। বিষয় হচ্ছে সেমিনার বা কর্মশালার খাতভিত্তিক সম্মানী হার পুনর্নির্ধারণ। তো এখন চলুন জেনে নিই যে খাতভিত্তিক সম্মানীর হার পুনর্নির্ধারণ করে আসলে কোন খাতে কত টাকা করা হয়েছে। মূল প্রবন্ধ উপস্থাপকের সম্মানী ৪,৫০০ টাকা, সেমিনার বা কর্মশালার সঞ্চালকের সম্মানী ৪,০০০ টাকা, সেমিনার বা কর্মশালার সহায়ক কর্মচারীর সম্মানী ২,০০০ টাকা, আলোচকের সম্মানী ৪,০০০ টাকা, রেপোর্টিয়ারের সম্মানী ২,৫০০ টাকা এবং অংশগ্রহণকারীগণের সম্মানী ২,০০০ টাকা করা হয়েছে। অবশ্য এই সম্মানী ভাতা প্রাপ্তির ক্ষেত্রে কিছু নির্দেশনা বা শর্তাবলী রয়েছে, যেমন নিজস্ব রিসোর্স সিলিংয়ের মধ্যে এ ব্যয় নির্বাহ করতে হবে, এই জন্য অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না। অর্থাৎ প্রতিষ্ঠানের যে নিজস্ব রিসোর্স রয়েছে তার মধ্য থেকে এই ব্যয় নির্বাহ করতে হবে। এই অর্থ ব্যয়ে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। অর্থাৎ সরকারি যে বিধিবিধান রয়েছে পিপিআর, সেই পিপিআর এর নিয়মকানুন সেখানে ফলো করতে হবে। প্রাপ্যতা নিশ্চিত হয়ে সম্মানী ভাতা প্রদান করতে হবে। এ ব্যয়ে কোনো আর্থিক অনিয়ম দেখা দিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়ী থাকবে এবং ১/৭/২০২৫ তারিখ হতে এ আদেশ এ হার কার্যকর হবে। অর্থাৎ ১ জুলাই ২০২৫ তারিখ থেকে এই হারটি আমাদের জন্য কার্যকর হবে। সেমিনার কর্মশালার সম্মানী হারের বৃদ্ধি। সে মূল প্রবন্ধ উপস্থাপক আগে ছিল ৩৫০০, পরবর্তীতে হয়েছে ৪,৫০০, অর্থাৎ এখানে ১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। সঞ্চালক ছিল আগে ৩,০০০, এখন হয়েছে ৪,০০০, এখানে ১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। সহায়ক কর্মচারী ছিল ১,৫০০ টাকা, বর্তমানে হয়েছে ২,৫০০ টাকা, এখানেও ১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। আলোচক ছিল ২,৫০০ টাকা, এখন বর্তমানে হয়েছে ৪,০০০ টাকা, এখানে ১,৫০০ টাকা বৃদ্ধি পেয়েছে। রেপোর্টিয়ার ছিল ২,০০০ টাকা, বর্তমানে হয়েছে ২,৫০০ টাকা, অর্থাৎ এখানে ৫০০ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং অংশগ্রহণকারীর সম্মানী ছিল ১,০০০, বর্তমানে হয়েছে ২,০০০ এবং এইখানেও ১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে।
আমরা যদি একটু গ্রাফিক্যালি বিষয়টা দেখি, তুলনামূলক চিত্রটা আমাদের কাছে আরো স্পষ্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের 6টি ক্যাটাগরিতে গ্রাফগুলো বিন্যস্ত করা আছে। তুলনামূলক চিত্র আমরা দেখিয়েছি। আমাদের নীল রংটা বোঝাচ্ছে যে পূর্বের রেট এবং আমাদের যে কমলা রংটি রয়েছে সেটি পরের রেট বা পরের হার বোঝাচ্ছে। ওয়াও, এই আপডেটটি সত্যি অনেক বড় একটা পরিবর্তন আনবে, বিশেষ করে আমাদের জুনিয়র কলিগদের জন্য। এই গুড নিউজটি শেয়ার করতে ভুলবেন না, আপনার প্রিয় সহকর্মী বা বন্ধু বান্ধবরাও যেন এই সুবিধা পান। আর হ্যাঁ, সরকারি চাকরিজীবীদের জন্য এমন ইম্পর্টেন্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।